যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষক কর্মীদের চাকরি ফিরিয়ে দিতে হবে। যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষক কর্মীদের চাকরিকে ফিরিয়ে দিতে হবে। যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ করতে হবে। অযোগ্যদের দূর করো, যোগ্যদের ফিরিয়ে আনো। শিক্ষা ব্যবস্থা কারোদিন মানছি না। শিক্ষা ব্যবস্থা কারোদিন মানছি না। যোগ্য শিক্ষকদের চাকরিকে বহাল রাখতে হবে। রাজ্যের শিক্ষা ব্যবস্থা ক্ষতিপূরণ করবে কে? শুধু তুমি জবাব দাও। শুধু তুমি জবাব দাও। যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষক কর্মীদের সসম্মানে ফিরিয়ে আনতে হবে।
এবার যে খবরের দিকে নজর রাখবো, যোগ্য শিক্ষক ও শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের ফিরিয়ে আনার দাবিতে এবং যে সমস্ত যোগ্য শিক্ষক তাদের লিস্ট দিয়ে স্কুলে সসম্মানে ফিরিয়ে আনার ব্যবস্থা এসএসসি করুক এবং শিক্ষা ব্যবস্থা দুর্নীতিমুক্ত হোক, এই রকম দাবি দাওয়া নিয়ে bahadurpur হাই স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষকদের উদ্যোগে বিক্ষোভ মিছিল, বিক্ষোভ সমাবেশ আখেরিগঞ্জ ভগবানগোলা রুটে bahadurpur মোড়ে। দেখুন সেই ছবি akheriganj news চ্যানেলের পর্দায়। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। দেখুন তিনারা কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে।
গতকাল এসএসসি যে যোগ্য অযোগ্য লিস্টটা দিতে চেয়েও দেননি, এই কারণে বিক্ষোভটা আমরা আজ করেছি।
এটার কারণ আমাদের স্কুলে অনেক শিক্ষকের চাকরি বাদ হয়ে গেছে, এতে আমাদের পড়াশোনার ক্ষতি হচ্ছে, এই কারণে এটা আমাদের বিক্ষোভ তৈরি হয়েছে।
কতজন শিক্ষকের চাকরি বাতিল হয়েছে?
10 জন শিক্ষক, একজন অশিক্ষক কর্মী।
তাহলে এখন কি চাইছো?
আমরা চাই যারা যোগ্য তাদেরকে ফিরিয়ে দেওয়া হোক।
কি নাম তোমার?
সুমাইয়া খাতুন।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10।
স্কুলের নাম?
Bahadurpur high school.
আমাদের ছাত্রছাত্রীরা স্বতঃপ্রণোদিতভাবে তাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য একটা মিছিল করেছিল। আজকে তারা এবং আমরা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী সকলে মিলে একটা অবস্থান বিক্ষোভ করলাম। এই অবস্থান বিক্ষোভের পেছনে কয়েকটা কারণ রয়েছে। প্রথম কারণটা হচ্ছে যে আমরা চাই যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের সার্টিফাইড লিস্ট এসএসসি দিক। দ্বিতীয় কারণটা হচ্ছে তাদেরকে সসম্মানে তাদের চাকরিতে ফিরিয়ে আনা হোক। তৃতীয় হচ্ছে বেসরকারিকরণের পথ রুদ্ধ করে সরকারিকরণের পথে এগিয়ে যাক। চতুর্থ নম্বরটা হচ্ছে যে শিক্ষা দুর্নীতিমুক্ত হোক।
আপনাদের স্কুলে কটা স্যারের চাকরি বাতিল হয়েছে?
আমাদের স্কুলে চাকরিহারা হয়েছেন 10 জন শিক্ষক শিক্ষিকা ও একজন অশিক্ষক কর্মী।
সেই কারণে তো স্কুলে পঠন পাঠন হচ্ছে না।
অবশ্যই আমাদের স্কুলে পঠন পাঠন ভীষণভাবে ব্যাহত হচ্ছে। শুধু আমাদের স্কুলে নয়, আপনি যদি খোঁজ নেন তাহলে প্রত্যেকটা স্কুলে এই একই অবস্থা রয়েছে।
তাহলে এখন আপনার মূল কি চাই, মূল দাবি কি?
আমাদের মূল দাবি যত তাড়াতাড়ি সম্ভব যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের সসম্মানে তাদের চাকরিতে পুনর্বহাল করা হোক।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম জাকির হোসেন, আমি এই স্কুলেরই অ্যাসিস্ট্যান্ট টিচার।